আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব মজাদার একটা মিষ্টি। এই মিষ্টিটা তৈরি করব মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে। অ্যাট ফার্স্ট আমার যেটা করতে হবে, চালের গুঁড়াটাকে ভেজে নিতে হবে বাদামি রং করে। একদম ঠিক যখনই এই পর্যায়ে এসেছে চুলাটা বন্ধ করে দিয়েছি। পাশের চুলাতে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানের মধ্যে ভেজে রাখা চালের গুঁড়াটা দিয়ে বাকি প্রসেসিং চলছে। সঙ্গে দিব এক চিমটি লবণ, দিচ্ছি স্বাদ মতো চিনি, সঙ্গে দিব গুঁড়ো দুধ। এই মিষ্টিটা তৈরি করতে আমরা কোনো পানি ব্যবহার করব না, সম্পূর্ণ দুধের উপরেই তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি হাফ লিটার থেকে একটু বেশি লিকুইড লিকুইড দুধ, সঙ্গে দিচ্ছি লবঙ্গ এলাচ। একদম অনবরত ভালো করে নাড়তে হবে। চুলাটাকে লো মিডিয়াম আঁচে রেখে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাতে দলা পেকে যাবে। একেবারে নাড়তে নাড়তে যখনই ঘনত্ব ঠিক এইরকম পর্যায়ে এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন, এখন চুলাটাকে একেবারে লো মিডিয়াম আঁচে রেখে একদম নেড়ে চেড়ে ঠিক এটাকে একটা ডো তৈরি করে ফেলেছি। পাশে একটা প্লেটের মধ্যে বাটার মাখানো হচ্ছে, কারণ এটার মধ্যে মিষ্টি তৈরি করে রাখা হবে যাতে মিষ্টিগুলো ঝটপট উঠে আসে। বাকি বাটারটুকু আমি সঙ্গে দিয়ে দিয়েছি, সঙ্গে দিচ্ছি আরও গুঁড়ো দুধ। ওই যে বলেছিলাম আমরা দুধের উপরেই এই মিষ্টিটা তৈরি করব, কোনো পানি ইউজ করিনি। যখনই একদম ঠান্ডা, একটু হালকা হালকা মিডিয়াম ঠান্ডা হয়েছে, তখনই এটা প্লেটে তুলে নিয়ে এখন একদম ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে যাতে মিষ্টিটা ফেটে না যায়। এত সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে, এত সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে ও খাবারটা সেই রকম টেস্ট হবে। একদম ঠিক ভালো করে এভাবে মথে বেশ কিছুক্ষণ ধরে মথে নিয়েছি। এখন সমান করে নিজস্ব শেপে এটাকে সাজিয়ে নিব। সর্বশেষ দেখতে পাবেন কত মজাদার একটা মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। অল্প খরচে এত মজাদার একটা মিষ্টি তৈরি হবে এটা আমিও জানতাম না। এখন একদম নিজে বানিয়ে অবাক হয়ে গিয়েছি, আর বাসায় সবাই খেয়ে একেবারে অবাক হয়ে গিয়েছে।
দেখতে পেয়েছেন একদম সমান করে দশ মিনিটের মতো ঠান্ডা হতে দিয়েছিলাম। এখন এটাকে নিজস্ব শেপে কেটে নিচ্ছি। সন্ধ্যার পরে সবারই একটা স্ন্যাক্স আইটেম কোনো কিছু চায়ের সঙ্গে দিতেই হয় সবাইকে। তো সেই ঝটপট যদি অল্প খরচে এত মজাদার একটা খাবার হয় তবে কেন বানাবো না বলেন দেখি। চাইলে কিন্তু আপনারা অন্য শেপেও কাটতে পারেন, আমি কিন্তু আমার নিজস্ব শেপে কেটে নিয়েছি। এখন হচ্ছে এটাকে সুন্দর করে সাজিয়ে সবাইকে খেতে দেওয়া। সুন্দর করে তুলে এখন একদম সাজিয়ে নিচ্ছি। এটা দেখার পরে সবাই একদম কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। অনেক অনেক বেশি মজার ছিল এই খাবারটা, কিন্তু অল্প উপকরণে এত মজাদার একটা খাবার তৈরি হয়েছে, এত মজাদার মিষ্টি তৈরি করা যায়, একদম বানিয়ে অবাক হয়ে যাবেন। অসম্ভব মজার একটা মিষ্টি ছিল। এই মিষ্টিটা বানাতে একেবারে চালের গুঁড়া আর দুধ, আর কিছুই লাগছে না। আশা করছি আপনাদেরও রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় কিন্তু এরকম করে বানিয়ে সদস্য সবাইদেরকে খাওয়াই অবাক করে দিবেন। একেবারে সত্যি করে বলবেন কিন্তু কেমন হয়েছে, ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। যদি এই ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করতে ভুলবেন না। আশা করছি নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।